এই পৃথিবীতে ভালো মানুষগুলোর সাথেই খারাপ কিছু ঘটতে থাকে। কথাটা আমাদের খুব শোনা এবং খুব চেনা এবং খুব পরিচিত একটা কথা। ভালো মানুষগুলোর সাথেই খারাপ কিছু ঘটতে থাকে। না, সব সময় না, জীবনের কিছু কিছু সময় সত্যি এমনটা হয়ে থাকে। যারা ভালো মানুষ তাদের সাথেই খারাপ কিছুই ঘটে, কিন্তু এমনটা তো হওয়া উচিত নয়। তোমার কি মনে হয় এমনটা হওয়াটা কি জরুরি? ভালো মানুষের সাথে কেন খারাপ কিছু ঘটবে? ভালো মানুষের সাথে তো ভালো কিছু হওয়া উচিত, আর খারাপ মানুষের সাথে খারাপ কিছু হওয়া উচিত, এমনটাই তো হওয়া উচিত ছিল। আর এই চিন্তা ভাবনাগুলোই আমাদের মনে কিছু প্রশ্নের জন্ম দেয়। আমরা প্রশ্ন করতে বাধ্য হই যে আমার সাথে কেন? আমি কি দোষ করলাম? আমি কি অপরাধ করলাম? আমার দ্বারা কী অপরাধ হয়েছে? শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন আমাকে আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক সুস্বাগতম। আমার নতুন বন্ধু আজকে যদি কেউ এসে থাকেন আমার ভিডিওর মধ্যে, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আজকের ভিডিওটি বন্ধুরা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে একটা লাইক দিয়ে দেবেন, আর সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে।
জীবনের কিছু কিছু সময়ে আমরা আমাদের প্রিয়জন বা প্রয়োজনের জন্য আমাদের পছন্দের জিনিসগুলো পাই না। না, এই অভিযোগ শুধুমাত্র তোমার নয়, আমিও আমার জীবনে অতীতে এমন অনেক অভিযোগ করেছি। অনেকবার বলেছি উপরওয়ালাকে, আমার সাথে কেন, আমি কেন, আমার জীবনে কেন, আমি কি অপরাধ করলাম, আমার দ্বারা কি এমন ভুল হয়েছে, এমন অভিযোগ আমিও করেছি। কিন্তু আজ চিন্তাভাবনা সম্পূর্ণরূপে পাল্টে গিয়েছে। আজ মনে হয় যেটা হয়েছিল, যতটুকু হয়েছিল ভালোর জন্যই হয়েছিল। আমি যেগুলো চেয়েছিলাম সেগুলো আমার জন্য উপযুক্ত ছিল না, সেটা আজ অনুভব হয়েছে একটা নির্দিষ্ট সময় অতিক্রম করার পরে। আর আমার বিশ্বাস যে তোমার সাথেও ঠিক এমনটাই করবে। আজ হয়তো বা তোমার অভিযোগ আছে, তোমার হয়তো বা অনেক ক্রোধ, অনেক রাগ, অনেক অভিমান আছে, কিন্তু ওই অভিমান থাকবে না। একটা নির্দিষ্ট সময় পরে তুমি যে প্রশ্নের উত্তর জানতে চাইছো সেই প্রশ্নের উত্তর তুমি এমনিতেই পেয়ে যাবে, নিজে থেকেই পেয়ে যাবে। নতুন করে তার জন্য কিছু করার প্রয়োজন পড়বে না। আসলে মানুষ বোঝা ঠিকই, আমরা বুঝি ঠিকই, কিন্তু সময় লেগে যায়। তোমার ক্ষেত্রেও সেই সময়টা লাগবে। আমরা যে বলি না যে ভালো মানুষের জীবনে খারাপ কিছু কেন ঘটে, আসলে আমরা এটা ভুল বলি। যে ভালো মানুষের সকল সিদ্ধান্ত যে ভালো হবে বিষয়টা এমন নয়। কোনো একজন মানুষ জীবনে অনেক সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে তার প্রত্যেকটা সিদ্ধান্তই সঠিক হবে। আমরা যেগুলো সেগুলো আমাদের জন্য উপযুক্ত নাও হতে পারে, বা এমনটা হতেও পারে যে আমরা ফুল চাইছি আর উপরওয়ালা আমাদের জন্য সম্পূর্ণ বাগান সাজিয়ে রেখেছেন। তিনি তোমাকে ফুল দিতে চান না, আর তুমি সেই ফুলের পেছনে পড়ে আছো বাগান ছেড়ে, যেখানে তোমার কাছে হাজারো অপশান থাকবে, হাজারো সুযোগ থাকবে, হাজারো সুবিধা থাকবে। এমনভাবে ভেবে দেখো, প্রশ্নের উত্তর তুমি এমনিতেই পাবে। অভিযোগ করার পরিবর্তে শুকরিয়া জানাতে হয়তো বা বাধ্য হবে। মানুষ ভুল করে, আমরা ভুল করি, আমরা ভুল করতে অভ্যস্ত। আমরা অতীতেও অনেক ভুল করেছি, এখনও করছি, আর হয়তো আগামীতেও করব এমন হাজারো ভুল, যেটাকে আমরা সঠিক মনে করেছি বা মনে করি। তুমি নিজের জন্য যেটাকে উপযুক্ত ভাবছো সেটা উপযুক্ত নাও হতে পারে। এমনটা কি হয় না? হয়, অবশ্যই হয়। এই অনুভব তোমার একটা নির্দিষ্ট সময় পরে হবে। একবার মনে করে দেখো, জীবনের অনেক পর্যায়ে অনেক সময়ে আমরা নিজেরাই ভুল প্রমাণিত হয়েছি। যদি এমনটা না হতো তাহলে পৃথিবীর কেন মানুষকে ধোকা খেত? যদি এমনটা না হতো তাহলে পৃথিবীর কোনো মানুষ কি প্রতারণার শিকার হতো? মানুষ ভুল করে। যেটা তুমি চাইছো সেটা যে তোমার জন্য উপযুক্ত, এই গ্যারান্টি তুমি 100% কীভাবে দিতে পারো? যতটা তুমি পেতে চাও তুমি যে তার থেকে বেশি পাওয়ার যোগ্য নও, এ তথ্য তোমাকে কে দিয়েছে?
নিজেকে অতটাও দুর্বল ভাবা উচিত নয়। কেন এটা বোঝো না? কেন এটা বোঝার চেষ্টা করো না যে দ্রুত পেয়ে গেলে সেটা তোমার কাছে মূল্যবান থাকবে না, সেটা তোমার কাছে গুরুত্বপূর্ণ থাকবে না, ইম্পর্টেন্ট থাকবে না। সেটার কদর তুমি বুঝবে না যদি সহজে পেয়ে যাও। আর যদি বিষয়টা এমন হয় তাহলে উপরওয়ালা কেন তোমাকে সহজে সমস্ত কিছু দিয়ে দেবেন? এখন তিনি জানেন যে তুমি কষ্ট করে পাওয়া জিনিসগুলোরই মর্যাদা দাও। কঠোর মেহনতের পরে পাওয়া জিনিসগুলোই কদর বোঝে। সম্মান করো, ভালোবাসো, আগলে রাখো। যদি বিষয়টা এমন হয় তাহলে কেন তোমাকে অপেক্ষা করাবে না? কেন তোমার ধৈর্যের পরীক্ষা নেবে না? মানুষটা এটা ভুলে যায় যে পরিশ্রমের সঙ্গে সঙ্গে সফলতা আসে না। মানুষ এটা ভুলে যায় যে পরিশ্রম মেহনত করার সঙ্গে সঙ্গে রেজাল্ট আসে না। রেজাল্টের সাথে মেহনতের ডাইরেক্ট সম্পর্ক নেই। মেহনত করবে, অপেক্ষা করবে, তারপরে রেজাল্ট আসবে। মেহনত এবং রেজাল্টের মধ্যে একটা নির্দিষ্ট সময়ের ব্যবধান আছে, যেখানে ধৈর্য ধরাটা প্রয়োজন, আর মানুষ এই ধৈর্যটুকু ধরতে পারে না। শুধু তোমাকে বলছি, একটু বোঝার চেষ্টা করো, সময় লাগবে। ভালো কিছু পেতে, বড় কিছু পেতে সময় লাগে। এটা আগেও বোঝানো হয়েছে, এখনও বলছি আর বারবার বলবো। ধৈর্যশীল ব্যক্তিরা কতটা পুরস্কৃত হয়, কাজ তোমাকে যদি দেখাতে পারতাম। আসলে আমরা রেজাল্ট দেখতে অভ্যস্ত, রেজাল্টের দিকেই পুরোটা দিন তাকিয়ে থাকি। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে সকাল ওই 6:30টার মতো বাজে। ঘুম থেকে উঠেছি না, আজকে বেশ সকালবেলা উঠে পড়েছি। একটু আবহাওয়াটা বেশ ভালো লাগলো আমার কাছে, একটু সকাল থেকে মনে হলো ঠান্ডাটা কম পড়েছে। আর বিশেষ করে না আমার শীতটা একদম পছন্দের নয়, আমার মনে হয় গরমকালটাই বেশি ভালো লাগে, কেননা কাজ বাজ একটু করতে পারি। আর শীতের মধ্যে আমার কাজ করতে ভীষণ অসুবিধা হয়, বেশি করে জল ঘাটা কাজগুলো। আর আমাদের মতো একটা ঘরের বউদের তো বেশি জল নিয়ে কারবার, সমস্ত কাজের মধ্যেই জল জিনিসটা আমাদের প্রয়োজনীয় একটা জিনিস। যেমন জামা কাপড় কাচা, বাসন মাজা, ঘর দুয়ার পরিষ্কার করা, সমস্ত কাজেই জল ঘাটাটা বেশি হয়। তাই জন্যে না শীতটা আমার খুব একটা পছন্দের না। আর বেশি করে আমি একটু শীত কাতুরেই বলতে পারেন সবাই, বেশি শীত লাগে আমার, একটুতেই শীত লাগে আর একটুতেই ঠান্ডা লাগে, সর্দি কাশি সব শুরু হয়ে যায়। যার কারণে আর কি গরমটা পড়লে আমার একটু আমেজ বা এনার্জিটা বেশি আসে। তো যাই হোক, সেই কারণে সকাল সকাল দেখলাম যে বেশ একটু ঘুমটাও বেশ রাতে ভালো হয়ে গেছে, সেই কারণে ঘুমটা ভেঙে গেছে। আর সকালবেলা উঠে দেখি সেরকমভাবে শীতটাও নেই। তবে কাজ করছি যেহেতু সেই জন্য আর সোয়েটার পরলাম না, ভাবলাম একবারে বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে, মানে আমি তো এর মধ্যে নাইটি ছেড়ে নিয়েছি, এই যে কাজ বাজ করেছি নাইটি ছেড়ে একটু বাসি কাজ সেরে নাইটি ছেড়ে নিয়ে আমি সকালে কাজ বাজ শুরু করেছিলাম। তো এই যে সকালে একটু উঠোন বাড়ি পরিষ্কার করলাম, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কেচে নিলাম। আর আজকে যেহেতু সানডে, মেয়ের আবার একটু পরেই আবার ড্রয়িং ক্লাস আছে 8টা থেকে আর কি ওর ক্লাস শুরু হয়, কিন্তু ওর বাবা যদি দিয়ে আসে তাহলে 8:30টায় বেরোলেও হয়ে যায়। যেহেতু বাবা বাইকে দিয়ে আসে টাইমটা লাগে না, আর ও যদি হেঁটে হেঁটে যায় তখন একটু টাইমটা বেশি লাগে, সেই জন্য 8টার সময় বেরোতে হয়। তো এই যে আমি নিজে কাজ বাজ সেরে একটু মুখ ব্রাশ, দাঁত ব্রাশ করে মুখ টুক ধুয়ে তারপরে ঘরে এসে মেয়েকে ঘুম থেকে ডেকে তুললাম।
বাবা জল। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। সকাল 7:30 বাজে, একটা স্কুল যাওয়া মেয়ে সকাল 7:30টার সময় ঘুম থেকে ওঠে, কি লজ্জা! ছি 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 রে ননি ছি, মুখে গন্ধ, মুখে গন্ধ, ওরে বাবা, দুধ দুধ দুধ।
বন্ধুরা, মেয়ে ব্রাশ করতে চলে গেল বাইরের দিকে। এদিকে আমি একটু এই ফাঁকে নিজে একটু পরিপাটি হয়ে নিই, একটু ওই মাথায় চিরুনি দেবো, তার সাথে একটু মুখে স্প্রে করলাম, ওই টোনার স্প্রে। আর সেরকম কিছু করবো না সকালবেলায়, এইটুকুই জাস্ট। আর যদি পরে ইচ্ছে হয় একটু ময়শ্চারাইজার নেবো, না হলে নেবো না। আমার মুখ সবসময় এমনিতেই অয়েলি থাকে, আর ময়শ্চারাইজার নিলে আরও বেশি অয়েলি হয়ে যায় সকাল সকাল। তো যাই হোক, টোনারটা নিয়ে একটু সকালে কাজকর্মগুলো শুরু করি। আর বিশেষ করে না এই সকালবেলায় যে আমি ব্রাশ করার সময় একটু মুখে এই যে ফেস ওয়াশ করেছি, ফেস ওয়াশ করে একটু টোনার নিলে না মুখে অনেকটা মানে স্কিনটা আমাদের ভালো থাকে। অনেক দিন আগে আর কি বিয়ের যখন মানে বিয়ের আগে তো একটু একটু করতাম, কিন্তু বিয়ের পরে যখন আমার মেয়ের হয়নি আর কি তখন কিন্তু রূপচর্চাটা অনেকটাই বেশি করতাম। এখন আস্তে আস্তে অনেকটাই কমে গেছে, আর হয়েও ওঠে না। সত্যি কথা বলতে কি সময়ও হয়ে ওঠে না, আর মন মানসিকতার দিক থেকেও সবসময় পেরে উঠি না। যখন একটু মনটা ভালো থাকে তখনই একটু রূপচর্চা হয়, না হলে হয় না। আর আজকে বন্ধুরা আমি কিন্তু সকালে কাজকর্ম দিয়েই ব্লগটা শুরু করলাম, আর শেষও করবো কিন্তু এই সকালে কাজকর্ম সারতে সারতে। না হলে না লেন্থটা অনেকটা বড় হয়ে যায়, এটাই বুঝে পাই না যে কোনটা ছেড়ে কোনটা করব। কারণ সংসারের এত এত কাজ, আমার কাছে মনে হয় সব কাজগুলোই দেখানোর মতো, কোনো কিছুই বাদ দেওয়ার মতো নেই। কিন্তু সবাইকার তো আর সব কিছু সবসময় পছন্দ হয় না, তার মধ্যে যতটুকু পারি এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। আর বিশ্বাস করুন, এর ফাঁকেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে, যার কারণে আর কি এক মিনিটও বসার সময় পাই না। তো যাই হোক, এই ফাঁকে মেয়েকে আর কি এবার খাবার জোগাড় করে দেবো, ওকে একটু হরলিক্স দেবো, আমি একটু চা খাবার খাবো। আর মেয়ের বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, তবে ওকে ডেকে তুলবো, যেহেতু মেয়েকে একটু এগিয়ে দিয়ে আসবে ড্রয়িং ক্লাসে, তার জন্য ওকে উঠতে হবে। আর একটু সানডেতে সবাই চাই আমরা একটু ঘুমিয়ে থাকতে, আমার তো হবে না, কারণ আমাকে রেডি করাতে হবে, সবাইকে তুলতে হবে ঘুম থেকে।
তাও মাঝে মাঝে একটু দেরি করে উঠি, সানডেতে অন্তত মনটা একটু ফ্রি রাখতে চাই, কিন্তু হয়ে ওঠে না। আর ওদের ক্ষেত্রে তো আরও বেশি হয়, ওরাও চায় একটু রবিবারে একটু ছুটির দিনে যেহেতু একটু দেরি করেই ঘুম থেকে উঠবো। তবুও মেয়েকে ওই যে ঘুম থেকে তুলে দিয়েছে, তখন বাজে 7:30। এবার ওকে তো রেডি করতে হবে, নাহলে দেরি হয়ে যায়। আগে আগে না তুলতে পারলে না দেরি করে গেলে আবার ক্লাস শুরু হয়ে যাবে, তখন একটা খারাপ জিনিস হয়ে যাবে। তো এই যে উঠে ও একটা ড্রয়িং করেছে, কৃষ্ণের পা এঁকেছে। তো ড্রয়িংয়ের কিছুটা অংশ বাকি ছিল, এটা গিয়ে স্যারকে দেখাতে হবে। মানে হাতের কাজ দিয়ে দেয় বাড়ির একটা, সেই বাড়ির হাতের কাজের যে কোনো একটা জিনিস আঁকতে হয়। তো গোটা সপ্তাহটা তো ফাঁকা পাই, তার মধ্যে যেটুকু পারে একটু একটু করে আঁকে, আর যেটুকু বাকি ছিল ওই যে একটুখানি রং আমি একটু দেখিয়ে দিলাম, তারপর ও নিজে নিজে করে নিল। আর এদিকে আমি খাবারটা জোগাড় করি। আর মেয়ে কিন্তু ওখানে বসে ছবিটায় রং করছে। আমাকেই ধরেছিল, মা তুমি করে দাও। আমি বললাম না, তোমাকে চেষ্টা করতে হবে, তোমাকে শিখতে হবে, তোমাকে নিজে নিজে না শিখলে তুমি আমাকেই দিয়ে এই যদি সমস্ত কিছু সব কিছু আঁকাও, তোমাকে দিয়ে ছবি রং করাও, তো তুমি কি শিখবে? ওকে না নানান রকম বুঝিয়ে টুঝিয়ে তারপরে আমি এদিকে রান্নাঘরে আসলাম। দেখো যে মানুষ কতটা কিছু করছে, কত কিছু পাচ্ছে, আরে কত কিছু পাওয়ার জন্য যে মেহনত লাগে সেটার দিকে কেন তাকাচ্ছ না? না, আমি এটা বিশ্বাস করি যে আমি এটা মানি যে ব্যর্থ মানুষের কাহিনী কেউ শুনতে চায় না, সবাই সফলতার গল্প শুনতে চায়। কিন্তু বিশ্বাস করো, প্রতিটা সফল ব্যক্তির পিছনে ব্যর্থতার কাহিনী আছে। আর যদি সেই সফলতার পিছনে কোনো ব্যর্থতার কাহিনী না থাকে, সেই কাহিনী শোনাই কোনো আকর্ষণ থাকবে না। জীবনে অনেক সময় আমরা অনেকবার ভুল প্রমাণিত হয়েছি এবং এই ভুলগুলো আমাদেরকে শিখিয়েছে যে আমাদের চাওয়া জিনিসগুলো সবসময় আমাদের জন্য উপযুক্ত নাও হতে পারে। না পাওয়ার মধ্যেও কোনো না কোনো কারণ লুকিয়ে আছে, যে কারণ হয়তোবা ভালো কিছুই ইঙ্গিত বহন করে। ভালো মানুষের সাথে সবসময় খারাপ হয়, এই ধারণা সম্পূর্ণ সঠিক নয়। এই পৃথিবীতে হাত ধরে টানার মতো মানুষের অভাব হবে, পা ধরে টানার মতো মানুষের কোনো অভাব নেই। সঙ্গ দেওয়ার মতো মানুষ থাকুক বা না থাকুক, সমালোচনা করার মতো মানুষের কোনো অভাব নেই। হ্যাঁ, আমাদের আশেপাশে এমনও কিছু মানুষ আছে যারা সমালোচনা করতে অধিক পছন্দ করে। আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদের অন্যের সুখ সহ্য করার ক্ষমতা অনেক কম। তাই এমন কোনো ভ্রান্ত ধারণা রেখো না যে সকলে তোমার খুশিতে খুশি হবে। এমন কোনো ভ্রান্ত ধারণা রেখো না যে সকলে তোমার আনন্দে আনন্দিত হবে।
সকালবেলা মেয়ের চুল আঁচড়াতে গিয়ে কান্নাকাটি, মাথায় একটু তেল দিলাম, তেলের বোতলটাই যে এখানেই পড়েছিল, সময় পাইনি গোছানোর। এবার মেয়েকে পাঠিয়ে দিয়ে ড্রয়িং ক্লাসে ওর বাবা চলে গেছে ওকে দিতে, তার সাথে আমার শ্বশুরমশাইও গেছে, একটু বাজার ঘাট করবে তারপরে আসবে। আজকে আমাদের আবার হাট বার রবিবারে, তো রবিবারে হাট বাজার করবে, তারপরে বাবা আসবে আর আমার হাজব্যান্ড মেয়েকে দিয়ে ঘরে আসবে। বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করলাম। আশা করছি অনেকটা ভালো লেগেছে। আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। সবাই ভালো থাকবেন।